সম্প্রতি বলিউডে সাত তারকা সন্তানের অভিষেক হতে যাচ্ছে। বলিউডে স্বজনপ্রীতি নিয়ে বিতর্কের যে শেষ নেই, তবে যত বিতর্কই হোক, তারকাদের পুত্রকন্যারা যে সিনেমায় যুক্ত হবেনই হবেন, এ আর নতুন কি? 2025 সালেও বেশ কিছু তারকা সন্তানকে পর্দায় দেখা যাবে। হিন্দুস্তান টাইমস অবলম্বনে জেনে নেওয়া যাক এমন সাত তারকা সন্তানের খবরাখবর। শানায়া কাপুর। সঞ্জয় কাপুর আর মাহিপ কাপুরের মেয়ে শানায়া। তিনি জাহ্নবী ও খুশি কাপুরের চাচাতো বোন। 2022 সালে তার প্রথম সিনেমার নাম ঘোষিত হয়, তবে নানা জটিলতায় আসেনি ছবিটি। পরে জানা যায় বেধড়ক নামে ছবিটি স্থগিত হয়েছে। চলতি বছর বিক্রান্ত মেসির বিপরীতে আঁখো কি গুস্তাখিয়া ছবিতে দেখা যাবে তাকে। ইব্রাহিম আলী খান। আগে রকি और রানী কি প্রেম কাহানি ছবিতে সহকারী পরিচালক হিসেবে কাজ করেছিলেন ইব্রাহিম আলী খান। এবার অভিনেতা হিসেবে অভিষেক হতে যাচ্ছে সাইফ আলী খান পুত্রের। করণ জোহরের সরজামিন ছবিতে দেখা যাবে তাকে। আহান পান্ডে। চাঙ্কি পান্ডের ভাই চিক্কি ওরফে ব্যবসায়ী অলোক শারদ পান্ডে ও ডিন পান্ডের ছেলে আহান। আনুষ্ঠানিকভাবে ঘোষণা না হলেও মোহিত সুরি পরিচালিত প্রেমের গল্প দিয়ে বলিউডে আত্মপ্রকাশ করতে চলেছেন অনন্যা পান্ডের চাচাতো ভাই আহান। রাশা থাডানি। আগামী শুক্রবার প্রেক্ষাগৃহে মুক্তি পাবে আজাদ সিনেমাটি। এই ছবি দিয়েই বড় পর্দায় অভিষেক হচ্ছে রাবিনা ট্যান্ডনের কন্যা। ছবিটিতে আছেন অজয় দেবগন। সীমার ভাটিয়া। এবার বড় পর্দায় পা রাখতে চলেছেন অক্ষয় কুমারের ভাগ্নি সীমার ভাটিয়া। অমিতাভ বচ্চনের নাতি অগস্ত্য নন্দর বিপরীতে জুটি বেঁধে হিন্দি ছবিতে অভিনয় করতে দেখা যাবে সীমারকে। শ্রীরাম রাঘবনের পরিচালনায় ইক্কিস ছবিতে অভিনয়ের মাধ্যমে হাতেখড়ি হবে সীমারের। আরিয়ান খান। গত বছরের নভেম্বর মাসে সামাজিক যোগাযোগ মাধ্যমে নেটফ্লিক্স ইন্ডিয়া এক পোস্টের মাধ্যমে জানিয়েছে, আরিয়ান খানের পরিচালনায় বলিউডের রঙিন দুনিয়া উঠে আসবে প্ল্যাটফর্মটিতে। সিরিজটির পরিচালক শাহরুখ খান ও গৌরী খানের বড় সন্তান আরিয়ান খান।
আমান দেবগান নামের সঙ্গে দেবগান পদবি দেখে অজয়ের সঙ্গে তার সম্পর্ক আন্দাজ করা শক্ত নয়। তিনি অজয় দেবগানের ভাগ্নে নীলমের ছেলে। রাশা থাডানির সঙ্গে অভিষেক কাপুরের আজাদ ছবি দিয়ে অভিষেক হচ্ছে তার। আনিসুর রহমান, বিনোদন ডেস্ক।